হ্যালো ভিউয়ার্স, আমি অদিতি, আপনাদের সবাইকে স্বাগত করি the divine tarot by Aditi চ্যানেলে। আজকে আমি আমার যে ডিটেলস রিডিংটা করব সেটা হলো মীন রাশির জন্য। মীন রাশির জন্য 2026 সালে পুরো বছরটা কেমন যাবে সেটাই আজকে দেখব। আর আমি এটার প্রতিটি সেগমেন্টের কার্ড পুল করে লাইভ মেসেজ দেবো, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখবেন। আপনার যারা মীন রাশি তাদের 2026-এর সমস্ত রহস্য খুলে যাবে। আসছে যে কার্ডটা ফার্স্টে এসছে সেটা হলো এক অফ কাপস, তারপরে এসছে হুইল অফ ফরচুন, তারপরে এসছে the high priestess. Meen রাশি আপনার 2026 একটি ইনস্টিংক্ট ড্রিভেন ডেস্টিনি ইয়ার। যে সিদ্ধান্তগুলো আপনি হৃদয়ের কথা শুনে নেবেন সেগুলো ঠিক আপনাকে সফলতা দেবে। হুইল অফ ফরচুন বলছে আপনার ভাগ্য ঘুরবে, কাঙ্ক্ষিত সুযোগ আসবে, পুরনো দরজা বন্ধ হলেও নতুন দরজা খুলবে। এক অফ কাপস বলছে নতুন সম্পর্ক, নতুন শুরু, ইমোশনাল হিলিং, ক্রিয়েটিভিটি ব্লুম হবে। আর এই বছর সবচেয়ে বড় থিম হচ্ছে যে trust the universe, trust your intuition. এরপর দেখা যাক মীন রাশির লাভ লাইফ কেমন যাবে। যারা কাপলস আছেন তাদেরটা দেখি কীরকম যাবে। যারা কাপেল তার জন্য এসছে 10 of cups, temperance, 4 of wands. জোড়া মীন রাশি 2026 আপনার সম্পর্কে স্থিরতা ও শান্তি নিয়ে আসছে। ঝগড়া কমবে, বুঝতে শেখাটা বাড়াবে। পরিবারের সুখ, বিয়ে, এনগেজমেন্ট, নতুন বাড়ি, একসাথে ট্রাভেল, পার্টনারের কেরিয়ারে সাপোর্ট দেবে। এর মধ্যে একটা ছোট সতর্কতা আছে, ফাইভ অফ সোর্স। একটি পরিবার বা তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ বিরক্ত করতে পারে, কিন্তু আপনারা একসাথে থাকলে এসব সমস্যার সমাধান কেটে যাবে। যারা সিঙ্গেল আছেন, যারা সিঙ্গেল মিন্স, তাদেরটাও দেখি এবার। তাদেরটায় কি আসছে? Knight of cup, two of cups are the lovers. সিঙ্গেলদের জন্য 2026 হলো ট্রু লাভ অ্যাক্টিভেশন ইয়ার। কারুর প্রতি শক্তিশালী আকর্ষণ তৈরি হবে, একদম আত্মার টান হবে। ওই ব্যক্তি ওয়াটার বা আর্থ সাইন হতে পারে, খুব ইমোশনালি ম্যাচ করবে, সিরিয়াস ইন্টেনশন নিয়ে আসবে। এ সম্পর্ক দ্রুত গভীর হবে, ভালোবাসার দিক থেকে এটি জীবনের টার্নিং পয়েন্ট হবে।
আচ্ছা, এর মধ্যে একটা টক্সিকও দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে, দেখা যাক সেটা কি আসছে। The devil আসছে, the death আসছে, the judgement আসছে। আপনি যদি কারোর সাথে বাঁধা পড়ে থাকেন, তাকে ছাড়াতে চাইছেন কিন্তু পারছেন না, 2026 হলো সেই মুক্তির বছর। Death R judgement combo clearly says you will break up the karmic cycle, toxic attachment and healthy boundary সৃষ্টি হবে, আপনার লাইফে নতুন আলো আসবে। আচ্ছা, এরপর দেখি কেরিয়ারে যারা আছেন, যারা সার্ভিস সেক্টরে জব করছেন তাদের কি আসছে দেখি। The emperor এসছে, এক অফ প্যান্টাকেলস এসছে, এইট অফ প্যান্টাকেলস এসছে। চাকরিজীবী meen rashi 2026 আপনার জন্য দারুণ, বড় প্রমোশন, হাইক স্যালারি হবে, নেতৃত্বের দায়িত্ব পাবেন, নতুন স্থানে ট্রান্সফার হওয়ার চান্স আছে, বিদেশেও চাকরি অথবা যাবার সুযোগ আছে, আপনার কাজের স্বীকৃতি পাবেন। যারা বহুদিন ধরে যে পজিশানে আশা করছিলেন এবছর সেটা পেতে পারবেন। যারা জব খুঁজছেন তাদের, যারা meen রাশি যারা জব খুঁজছেন তাদেরটা দেখবো এবার। তাদের আসছে the page of wands, the star. খুবই ভালো কার্ড এসেছে। আপনি যেখানে আশা করেননি সেখান থেকেই অফার আসবে। আর স্টার কার্ড বলছে ড্রিম জব, ড্রিম সিটি বা ড্রিম কোম্পানিতে, মানে ভালো জায়গায় আপনি চাকরি পাবেন। যারা বিজনেস করছেন, meen রাশি যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও এবার দেখি যে তাদের 2026 সালটা কেমন যাবে। 2026 সালে মীন রাশিতে যারা বিজনেস করছেন তাদের জন্য এসছে থ্রি অফ বিশে এক্সপানশন দেখাবেন, নিউ ব্রাঞ্চ, অনলাইন সেল, বিদেশি ক্লায়েন্ট, নতুন ইনভেস্টার, এসব সুযোগ আসবে। যারা স্টুডেন্ট তাদেরটাও, যারা meen রাশি স্টুডেন্ট তাদেরটা দেখি এবার তাদের কি আসছে। তাদের এসছে the Hierophant, page of swords. Academy সাফল্য, ভর্তি, স্কলারশিপ, কম্পিটিটিভ এক্সামে সফলতা পাবেন। তাদের যারা স্টুডেন্ট আছেন তাদের 2026 সালটা মোটামুটি ভালোই যাবে। এরপর ফাইন্যান্সিয়াল প্রেডিকশানে দেখি আপনাদের কি আসছে। যারা meen রাশি 2026 সালে ফিনান্সিয়াল প্রেডিকশানে কি আসছে সেটাই দেখব। Queen of Pentacles, Six of Pentacles, Ten of Pentacles. Income সোর্সে আপনার 2026-এ টাকা পয়সা আপনার জীবনে স্টেবিলিটি, গ্রোথ এনে দেবে। ইনকাম সোর্সে বৃদ্ধি হবে, নতুন ইনকাম সোর্স পাবেন, ইনভেস্টমেন্টে প্রফিট হবে, পারিবারিক সম্পত্তি থেকে লাভ, লোন ঋণ ক্লিয়ার হবে। এর মধ্যে একটা আপনার আরেকটা আসছে, সেটা হলো সেভেন অফ কাপস। সম্পূর্ণ প্রলোভনে যাবেন না, ভুল ইনভেস্টমেন্ট থেকে কিন্তু এড়িয়ে চলবেন, এটা কিন্তু সবসময়ের জন্য খেয়াল রাখবেন। এবার ওভারঅল 2026 সালে মীন রাশিদের হেলথ কীরকম যাবে সেটা দেখি। হেলথে যে কার্ড এসছে সেটা হলো the strength R four of swords. সুস্থতা ভালো থাকবে, কিন্তু মানসিক চাপ কমতে পারে, ঘুমের যত্ন নেবেন, মাথা বা ঘাড়ের ব্যথায় সমস্যা হতে পারে। ফ্যামিলি আর সোশ্যাল লাইফে দেখি কি আসছে। Six of cup. Six of cup বলছে পরিবারের শান্তি আসবে, পুরনো বন্ধুর সাথে রিইউনিয়ন হতে পারে, কারুর জন্য ভালো কাজ করলে আশীর্বাদ পাবেন। মান্থলি ব্রেকডাউন হচ্ছে আপনার January to February new beginning, সম্পর্কের হিলিং আসছে। মার্চ টু এপ্রিল ট্রাভেল বা বড় সুযোগ আসবে। মে জুনে ফাইন্যান্স স্টেবল, আর জুলাই অগাস্টে লাভ লাইফ ব্লুম হবে। সেপ্টেম্বরে ক্যারিয়ার শিফট পাবেন, অক্টোবরে পারিবারিক সুখ পাবেন, নভেম্বরে ম্যানিফেস্টেশন সাকসেস হবে, ডিসেম্বরে রিওয়ার্ডস আর সেলিব্রেশন করতে পারেন। এবার দেখি বিগেস্ট ব্লেসিং অফ 2026-এ মীন রাশিদের জন্য কি ব্লেসিংস আসছে। সেটা এসছে the sun. সান বলছে আপনার জীবনে আলো আসবে, হ্যাপিনেস, সাকসেস, লাভ, পজিটিভিটি সবই পাবেন। আচ্ছা, এর মধ্যে একটা আপনার বিগেস্ট ওয়ার্নিং আছে, সেটা হলো ফাইভ অফ কার্ডসের মাধ্যমে। সেটা হচ্ছে পুরনো কষ্ট বা ব্যর্থতাকে মনে রাখবেন না, সামনে এগিয়ে যান, ইউনিভার্স আপনাকে নতুন পথ দেখাচ্ছে। এবং ইউনিভার্স অ্যান্ড মেসেজ যেটা দিচ্ছেন দ্য এমপ্রেসের মাধ্যমে, সেটা বলছেন যে 2026 আপনার নিজের ভ্যালু বুঝতে শিখবেন, আপনার ট্যালেন্ট, আপনার ভালো সব কিছু ফুটে উঠবে, গ্রো, সাইন অ্যান্ড বিলিভ। এই ছিল মীন রাশি 2026-এর ডিটেলস tarot রিডিং। এই ভিডিওটা যদি আপনাকে সাহায্য করে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। কমেন্টে আপনার রাশি লিখে জানাবেন কোন রিডিংটা চাই। ধন্যবাদ।